মহামিলনের মিলন মেলায় বাউল কর্মশালা ও সাংস্কৃতিক সন্ধ্যাতে উপস্থিত থাকতে পেরে ধন্য, গর্বিত ও সম্মানিত।
আসলে তো হৃদয় যে উনি কোন ধর্মের মানুষ বা কোন ধর্মের উনি লোক সেটা আমরা জানি। বরণ করে দিচ্ছেন। তার সাথে সাথে আসলে আমাদের আয়োজন হতো দিলাম, তারপরে রয়েছে নিজেরা গর্বিত আনন্দ।
একটা সংস্থা আছে।
সেই মুহূর্তের সঙ্গী, সেই মুহূর্তের সাক্ষী আমরা, যেই মুহূর্তে আন্তর্জাতিক যে এমন মুহূর্ত আজ আপনারা নিজে নিজে আসন গ্রহণ প্রত্যেকটি মঞ্চে আমরা আসলে একটি মানপত্র হলেও আমরা গণেশ দাও ঠিক সমানভাবে এবার তাদের হাতে আমরা আমাদের ভালোবাসার সর্বগর্বের সাথে তাড়াতাড়ি দৌড়তে পারি। আমরা পৌঁছে যাব সময়ের মধ্যেই। সকলকে শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
লট লট শুদ্ধ তুলে নিয়ে এসছে বড় বাজার থেকে।
ভালো দিয়েছে, কাজে জিনিস দিয়েছে, ঘরে কাজে
হ্যাঁ,
সব জায়গায় গাছের বার্তা দিই।
গাছটাও দিয়েছে।
আমরা এই গাছটি জল সিঞ্চন জলশ্রী করেছেন, এই পলাশ গাছ, বাঁকুড়ার লাল পলাশ, বাইরে সারা বছর কাঁঠাল ধরবে। আমি চাইবো দাদাকে বলবো, উনি আমাদের যেমন আমন্ত্রণ করে এখানে ডেকে সম্মানিত করলেন, এই গাছ দুটি লাগাবেন আর সেই সাথে গাছ লাগানোর জন্য দুটো বার্তা আপনি দিন।
অবশ্যই।
বলুন, সকলকে বলুন গাছ লাগাতে হবে।
দেখুন, এখন যা পরিস্থিতি, এটা সত্য কথাই, মাইকটা কোথায় গেল? তো আমি এটা বলতে চাই, গাছ সকলকেই বাঁচাতে হবে এবং গাছ কাটা প্রতিরোধ করতে হবে।
গাছটা নিচে, গাছটা নিচে।
গাছ কাটা প্রতিরোধ করতে হবে। যেখানে গাছ কাটা দেখবেন সবাই মিলে বাধা দেবেন প্রতিবেশীরা, কারণ গাছ বেশি করে লাগাতে হবে, অনেক অক্সিজেন লেভেল কম চলছে। তো প্রত্যেককে বলবো গাছ লাগান এবং গাছকে পরিষেবা দিন। জয়।
পৃথিবীর কোনায় কোনায় সবুজে ভরে যায় আমাদের এই পৃথিবী, আর মনগুলো মানবতা, এই সাংস্কৃতিক মনস্ক হোক, এটাই হোক আজকের এই কর্মশালার মহান কাজ। বিষ্ণুপুর বাঁকুড়া থেকে bishnupuramrakorbojoy-এর কর্ণধার mujibarkaji, সকলকে অনেক অনেক কৃতজ্ঞতা। এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদের মতো ছোট্ট একটি প্রতিষ্ঠান তাকে ডেকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা গণেশবাবু সহ এবং এই সমাজবার্তা পত্রিকা সহ সকল টিম মেম্বারকে bishnupuramrakorbojoy-এর তরফ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
সারা পশ্চিমবঙ্গ ঘুরে বেড়ান গাছকে সঙ্গী করে। আসলে উনি একটি সামাজিক বার্তা দিতে চান, যে সময় দাঁড়িয়ে থেকে বিশ্ব উষ্ণায়নের কথা আমরা বলছি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে উনি এভাবে। এখন সেই মুহূর্ত একটি সুন্দর মুহূর্ত তৈরি হোক, আর এই মুহূর্ত।
তোমায় ছাড়া ভাবতে পারি না যে মুক্ত বায়ুর সজীবতা। ও হে গাছ, তুমি বায়ু নির্মলকারী গাছ,
তা জানায় গণেশ বাউল সম্প্রদায় ও সমাজ বার্তা পত্রিকাতে।
তুমি করো না কিছুই নিজের জন্য,
বিষ্ণুপুর আমরা করব জয়, আমরা আছি সবার সাথে, আমাদের সাথে আছে সবাই।
শুধু ব্যবহৃত হও অন্য সবার জন্য।
বিষ্ণুপুর আমরা করব জয়।